আমি না রহমান, আমি না রহমান, আমি না মায়াশীল, আমি না দয়াশীল। আমি আল্লাহ কত দয়ালু, তোরে দয়া দ্বারা বানাইলাম, মায়া দ্বারা বানাইলাম, আদর দিয়া বানাইলাম। এবার আল্লাহ কত দয়ালু, কত দয়ালু, কত মায়ালু। আল্লাহ আল্লাহ আল্লাহ। মায় বানায় নাই, চোখ মায় বানায় নাই, ঠোঁট মায় বানায় নাই, নাক মায় বানায় নাই, কপাল মায় বানায় নাই। মায় কালা পোলাটা কান্দা দেয়, হাইগা দেয়, মুইতা দেয়, কাদামাটি রাখে। এটারে মা, এটারে মা কাদামাটির থেকে উঠাইয়া পেশাব পরিষ্কার কইরা, পায়খানা পরিষ্কার কইরা একটু ঠোঁটটা ধরে এরম করে, একটু নাকটা ধরে এরম করে, করেনি? কালাডারে লুলাডারে এখনো দাঁড়াইতে পারে না, এখনো বসতে পারে না। কালা পোলা মারে একটা পুতুল দেন, পুতুল লইয়া এরম করবো না, এটা কাঠের পুতুল দেন, মার মনে শান্তি হয় না। যখনই ও মা বলে ডাক দেয়, মার হৃদয়ের মধ্যে মায়া বান উতলাইয়া ওঠে। মাই কালাটারে ধোয়াইয়া, কালাটারে মুছাইয়া, হাগা মোতা সাফ করিয়া, ঠোঁটটা ধরে এমন করে, নাকটা ধরে এমন করে, কপালে একটা চুমা দেয়। আবার যখন খানা খাওয়াইতে যায়, খানা খায় না, বমি কইরা দেয়, একটা কেন দেয়। আবার যখন পিছনে টেয়াও টেয়াও করে কান্দে, মায়ের কামের মধ্যে যায়, একটা ধাক্কা দেয়। এই বাচ্চাটা, এই বাচ্চাটা, এই কালা বাচ্চাটা, এই ল্যাংড়া বাচ্চাটা, এই অসহায় বাচ্চাটা, ও যদি হারায় যায়, ও যদি অসুস্থ হয়ে যায়, ও যদি মরে যায়, ও যদি কোনো জায়গায় হারায় যায়, ও যদি হাসপাতালে বিশ দিন পড়ে থাকে, এবার মায় মায় রুমের মধ্যে ঘুরে আর আলমারির ধারে যায়। আমার সোনামণি আলমারিটা এমনি দাগ দিত, কলম লইয়া দাগ দিত, টেবিলটারে আশ্রাইতো, বই খাতা ছিঁড়ত, সোনো পাউডার মাখাইতো, এই জায়গাটা নষ্ট করতো, এই গ্লাসটারে ভাঙতো। এগুলি বলে আর মায় কান্দে। আমি মনে কথা বুঝাইতে পারি না আপনি করে, ঠিক নেই? শিশু বাচ্চাটা অসুস্থ যদি হয়ে যায়, অথবা এই বাচ্চাটা যদি কোথাও হারায় যায়, অথবা এই যে বাচ্চাটা বারবার ঠোঁট লয়ে এমন করতো, নাক লয়ে এমন করতো, এই বাচ্চাটা যদি হাসপাতালে চলে যায়, হারায় যায়, এই মা ঘরের মধ্যে কান্দে কান্দে আলমারি ধরে বলে, আরে ও থাকলে আলমারিটারে খোসাইয়া ভাঙতো, কাপিস খোসাইয়া ভাঙতো, মাটির গুলিরে এমনে খোসাইতো, খাতাগুলিরে এমনে খোসাইতো। এগুলি বলে আর মায় কান্দে, এগুলি বলে আর মায় কান্দে। এবার আল্লাহ বলে, আর রহমান আল্লামাল কুরআন, খালাকাল ইনসান, আল্লামাহুল বায়ান, আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান। চন্দ্র তোর জন্য বানাইলাম, সূর্য তোর জন্য বানাইলাম, ফুল তোর জন্য বানাইলাম, ফল তোর জন্য বানাইলাম, তোরে আমার জন্য বানাইলাম। তুই না থাকলে আমার ভালো লাগে না, তুই আমারে না ডাক দিলে আমার ভালো লাগে না। তোর ঠোঁট লইয়া তুই সেজদায় গেলে তোর ঠোঁট লইয়া আমি খেলা করি, তোর নাক লইয়া আমি খেলা করি। তুই আমারে হারায়া যদি কোনো নেতার কাছে চলে যাস, তুই যদি দশ বছরের মধ্যে আমারে না ডাক দেস, আমি তোরে ডাক দেই, আয় আয় আয়, তুই আমার জমিন তোরে উল্টাইছোস, সাগরের পরে যে এই গুনাহ করছোস, গাছগুলি এমন করে ভাঙ্গা লাইছোস, এমন ঢিল মারছোস, আয় আয় আয়। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ। ও আমার বান্দা, কোন বান্দারে ডাক দেয়? মুফতি না, তাহাজ্জুদ পড়নেওয়ালা না, পীর সাহেব হুজুর না, বক্তা না, কারে ডাক দেয়? জালেম, জুলুম কইরা আলমারি ভাঙালায়, গুনাহ কইরা ঘর ভাঙালায়, গুনাহ কইরা মাটি তামা তামা কইরা লায়, গুনাহ কইরা বোম ফাটাইয়া লায়, গুনাহ কইরা ব্যাংক লুটতারাজ কইরা লায়, গুনাহ কইরা অমুকেরে মাইরা লায়। আল্লাহ ওইটারে ডাক দেয়, আল্লাহু আকবার। আয় আয় আয়, কিরে কি হইছে? দশ বছর তোরে দেখি না, দশ বছর তোর ডাক শুনি না, কিরে তুই আমার ভাঙ্গা বান্দা, তুই আমার অসহায় বান্দা। আল্লাহ বলে।